আলু টমেটোর চপ। হ্যালো, এখন সন্ধেবেলা, এখন কটা বাজে জানো? এখন 7টা বাজতে যায়, 7টা বাজতে যায়। চলো একটা টিফিনই তৈরি করব। এই যে আলু নিয়েছি, আলু দিয়ে ওই চপ টাইপের তৈরি করব। বলো তোমরা কেমন আছো, কি করছো? এখন ঠান্ডা পড়েছে, টুকটাক খেতে ইচ্ছে করে, ওই জন্য বেরিয়েছিলাম। মনে হলো যে না, বাইরের জিনিস নিয়ে খাবো না, চলো বাড়িতেই তৈরি করে নিই। ওই জন্য এসে এই দেখো আলু সেদ্ধ করেছি। এখানে তিনখানা আলু আছে, তিনখানা আলুকে প্রেসারে সেদ্ধ করে নিয়ে এসেছি। এটা মাখাবো, চপ তৈরি করবো। আর এখানে দেখো, এখানে মশলা আছে, এখানে জিরে আছে, গোটা জিরে আছে, গোটা মৌরি আছে, এখানে আছে ওই দারচিনি আছে, লবঙ্গ, এলাচ, এলাচ না গোলমরিচ আছে, সরি, গোলমরিচ, লবঙ্গ আর দারচিনি, গোটা লঙ্কা আছে, শুকনো লঙ্কা বেশি দেবো না, দুটো গোলমরিচ আছে তো ওই জন্য দুটো দিচ্ছি। এগুলোকে ভেজে তারপরে আমি কি করব, গুঁড়ো করে নিয়ে আসবো। এর সঙ্গে আর দিচ্ছি দেখো, এই যে মশলাটা তৈরি করব, চপের মধ্যে দেব। এটা আছে রাঁধুনি, একটু রাঁধুনি দেবো আমি, টেস্ট খুব সুন্দর হয়, খেতে খুব সুন্দর হয়, ঠিক আছে। আর এইখানে একটু জোয়ান আছে, ওটাকেও ভেজে দেব একসঙ্গে। এই যে অল্পই, যেহেতু অল্প আমার আলু ওই জন্য অল্প দিচ্ছি, ঠিক আছে। তাহলে এখানে কি কি থাকলো? রাঁধুনি থাকলো, জোয়ান থাকলো, গোটা জিরে, গোটা ধনে, লবঙ্গ, গোলমরিচ আর দারচিনি আর শুকনো লঙ্কা, এইগুলোকে সব পিষিয়ে নিয়ে আসবো, ঠিক আছে। এর সঙ্গে একটু কসুরি মেথি দিয়ে দেবো, কসুরি মেথিটা দিয়ে দেবো, দিলে সুন্দর লাগবে। এটাকে ভেজে আগে ভেজে নিয়ে আসি, তারপরে গুঁড়ো করে নিয়ে আসবো, ঠিক আছে। আর চপের মধ্যে বললাম তো ওই যে আলু দেবো, আর দিচ্ছি তোমার একটু আদা দেবো, লঙ্কা একটা দেবো, পেঁয়াজ একটু দেবো, একটু ধনে পাতা দেবো, আর একটা চাটনি তৈরি করব। আমি দুটো জিনিস তৈরি করব, একটা চপ তো তৈরি করবই। চলো এইটাকে প্রথমে কেটে নিই।
একটু পেঁয়াজ দেবো আমি, পেঁয়াজ দিলে ভালো লাগে। তোমাদের যদি ভালো না লাগে দিও না, কিন্তু আমাদের ভালো লাগে, ওই জন্য আমি একটু দেবো। যদি তোমাদের পছন্দ হয় তাহলে তোমরাও দিতে পারো, এটা কথা না। কেটে গুছিয়ে নিই, তারপরে করব। একটাই দেবো, দুটো পেঁয়াজ লাগবে না, বেশি হয়ে যাবে, লাগবে না। তোমরা যদি আসতে তাহলে তোমাদেরকে খাওয়াতাম, কিন্তু বেশি হয়ে গেলে কি করবো বলো, ওই জন্য একটাই করব। এটা করলাম। বাটিটা এখানে রাখি, একটু লঙ্কা দিয়ে দিই। কসুরি মেথিটা দিতে হবে, না হলে থেকে যাবে। কসুরি মেথিটা দিয়ে এই চপটা না খুব সুন্দর লাগে খেতে, খুব সুন্দর হয়। দেখো একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি আমি, এগুলো কিন্তু চপের মধ্যে যাবে। ধনে পাতা দেব। আর এইখানে আছে কারি পাতা। আলুটাকে যখন করব তখন এইগুলো দিয়ে তারপরে আলুটা করব, ঠিক আছে? এটা দিয়ে দিলাম। অল্প একটু আদা দেব, একদম সামান্য একটু আদা দেব। বলো এরকম চপ টপ খেতে ভালো লাগে তোমাদের? করি আমি বাড়িতে করলে ঠিক আছে, বাইরেও বন্ধুদের সঙ্গে বেরোলে তখন, বন্ধুদের সঙ্গে বেরোলে তখন একটু ভালোও লাগে, ঘুরেও আসা যায়।
একদম টুকরো টুকরো করে দিচ্ছি। আসলে গিয়ে বাজার থেকে নিয়ে এসে দেরি হয়ে গেল, না হলে 6টার দিকে খেলে ঠিক আছে। এই দেখো আদা দিয়ে দিলাম, ঠিক আছে। চলো, অল্পই আদা লাগে, বেশি লাগে না। কসুরি মেথিটা দিয়ে দিই। এই দেখো কসুরি মেথি এই ভাজা মশলার মধ্যেই দিয়ে দিলাম, এই যে এটার মধ্যেই দিয়ে দিলাম। এটা ভাজবো একসঙ্গে, আলুটাকেও করবো, ওই জন্য। তৈরি করতে বেশি সময় লাগে না, জোগাড় করতে সময়টা লাগে। চলো হয়ে গেছে। মশলাটা ভাজবো, এটা রেডি করব, হয়ে যাবে। দেখো এটা হয়েছে তো, এইটাকে এবারে করব আমি একটু ইয়ে করে। চলো নুনটা দিয়ে দিই, আগে নুনটা দিয়ে দিই, এখানেই নুনটা দিয়ে দিই। আলু সেদ্ধতে নুন দেওয়া ছিল, আবার নুন দিলাম। আমি এই মশলাটাকে আগে করে নিয়ে আসি, না হলে গুঁড়ো করতে পারবো না, গরম তো। চলো করে নিয়ে আসি। দেখো কড়াটা চাপিয়েছি, কড়ার মধ্যে এই যে সব মশলাটা আছে না, এই মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা আমি দুটো জিনিস করব। মশলাটা লাগে, যে কোনো চপ টপ করতে গেলে লাগে। এই যে রাঁধুনি দিলাম, এর একটা আলাদা গন্ধ থাকবে, কসুরি মেথির একটা আলাদা গন্ধ থাকবে, আর জোয়ান যে দিলাম ওটারও আলাদা একটা গন্ধ থাকবে। আর অন্যান্য মশলা তো আছেই। চপের মধ্যে এই মশলাটা দিলে দারুণ টেস্ট হয়। বেশি ভাজবো না, বেশি ভাজলে উড়ে যাবে। হয়ে গেছে, নামিয়ে নিই। দেখো ওই কড়াতে আমি মশলাটা নামিয়ে নিয়েছি। এখানে সামান্য একটু তেল দেব, নাহলে বাঁধতে পারবো না। বেশি তেল দিলে না বাঁধতে পারবো না। এসব কেটে নিয়েছিলাম পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর আছে, ধনে পাতা আছে, আদা আছে। এইটা যাবে আলুর মধ্যে। চলো, হয়ে গেছে, নামাই। এই যে দেখো, এইভাবে গুঁড়ো করে নিয়ে আসতে হবে, যাতে দানা দানা থাকে একটু, ঠিক আছে? এইটা গুঁড়ো করে এই মশলাটা করে রেখে দিলে না, যে কোনো জিনিসে খুব সুন্দরভাবে তৈরি করা যায়। চলো, এই মশলাটা দেবো একটু, এটা দিলাম। নুন দিয়েছি আমি, সব কিছু দিয়েছি। এবারে বেসনটা তৈরি করি। এইটুকু দিলেই হবে, 3.5 চামচ দিলাম। তোমাদের যেমন পরিমাণ থাকবে, যদি বেশি থাকে তাহলে বেশি দেবে। চালের গুঁড়ো একটু দিচ্ছি, তাহলে কী হবে, মুচমুচে হবে। বেকিং সোডা, বেকিং পাউডার কিছু দিচ্ছি না আমি, এমনিতেই সুন্দর হয়ে যায়। চালের গুঁড়োটা আছে না, মুচমুচে হয়ে যাবে। একটু নুন দিচ্ছি, একটু দেব হলুদ দেব, সামান্য একটু হলুদ দিলাম। আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু থকথকে করে করতে হবে। এই যে আলুর মধ্যে যাতে কোটিংটা হয়ে যায়। চলো, এবারে এটাকে মাখাবো। এই মশলাটা থাকছে তো, মশলাটার জন্য খেতে খুব সুন্দর হয়। আলুর চপ তো আমরা সবসময়ই খাই, কিনে খাই, বাড়িতে বানিয়ে খাওয়া হয়। তবে এই মশলাটা দিলে, এই যে কী দিয়েছি বলো তো, রাঁধুনি আর জোয়ান, কসুরি মেথি, খুব সুন্দর। আর একটা জিনিস দিচ্ছি আমি, কয়েকটা বানাবো আলুর আর কয়েকটা বানাবো টমেটো দিয়ে। টমেটো এরই মধ্যে দেবো। কারি পাতা আছে, ধনে পাতা আছে, সুন্দর একটা গন্ধ আসছে। যেমন হয়, তোমরা যেমন করতে চাও সেইভাবেই করবে, ঠিক আছে? এই যে দেখো, দেখতে পাবে কি আছে এখানে, পেঁয়াজের টুকরো। কেউ বাড়িতে এসে গেলে চট করে এগুলো বানিয়ে দিতে, জিনিসগুলো সব থাকতে হবে, তাহলে সুন্দরভাবে বানিয়ে দেওয়া যায়। চলো, এবার আমি হাত ধুই, পরিষ্কার করি, তারপরে টমেটোটাকে কাটবো। এই যে কয়েকটা এমনি করব আর কয়েকটা করব টমেটো দিয়ে। ঠক ঠক আওয়াজ হচ্ছে। এটা তোমরা ক্যাপসিকাম দিয়েও করতে পারো, ক্যাপসিকাম দিয়েও সুন্দর লাগে। চলো, হয়ে গেছে, এই চারটেই করব। এই দেখো, এই চারটে হয়ে গেছে এমনি। এইবারে টমেটো দিয়ে করব।
কামড় দিলে টমেটোটা মুখে বাঁধবে না, সুন্দর হয়। এই দেখো, ছটপট হয়। এই যে ওই সাইডে দিচ্ছি, এই সাইডে দিচ্ছি। সময় লাগছে কিন্তু ভালো হয়। তোমাদের সঙ্গে গল্প করছি, এদিকে রাতে রান্না করছি, আবার সন্ধ্যের সময় এই জিনিসগুলো করছি, একসঙ্গে সব হচ্ছে। এখন শীতের দিন তো সন্ধেবেলা খুব একটা কাউকে পাওয়া যাবে না। গরমের সময় মানুষজন এদিক ওদিক ঘোরাফেরা করে, শীতের সময় খুব একটা মানুষজনকে পাওয়া যায় না। চলো, আমার চারটে চারটে হয়ে গেছে। এই বেসনটা এখানে রেডি করা আছে, এই যে বেসনের মধ্যে ডোবাবো, দেবো। কড়াতে তেল চাপাই, তেল চাপিয়ে দিয়েছি, এখানে বেসনটা নিয়ে এসেছি, এখানে টিস্যু পেপার দিয়েছি, এই যে নিয়ে এসেছি, এইবারে দেবো। তেলটা কিন্তু আমি প্রথমে গরম করে তারপরে কিন্তু সিম করে দিয়েছি। হয়ে গেছে। যাতে আলুগুলো না বেরিয়ে যায় ওই জন্য ওপর থেকে একটু দিয়ে দিচ্ছি। বেরোয় না, সাধারণত বেরোয় না। কিন্তু আমার আনতে আনতে লেগে গেছে।
খুন্তি আনতে আনতে লেগে গেছে। যে তেলটা একটু বেশি গরম হয়ে গেছিলো তো, তাই জন্য এই অবস্থা। হয়ে গেছে। দেখো, আলুরগুলো হয়ে গেছে। তেলটা কিন্তু সিমে রাখবে, সিমে না রাখলে লেগে যাবে। তেলটা আমার গরম ছিল বলে সব দিতে দিতে ওপাশটা লেগে গেছে। চটপট করতে হয় আসলে, একটু এদিক ওদিক দেরি হয়ে গেলেই ব্যাস। সুন্দরভাবে ফুলে যায়, সুন্দরভাবে হয়ে যায়। আর যেহেতু চালের গুঁড়ো থাকে, একদম মুচমুচেও হয়, কোনো এ লাগবে না, কী বলে ওটাকে, বেকিং পাউডার বা বেকিং সোডা কিছুই লাগবে না। দাঁড়াও, এগুলো দিতে দিতে ওই সাইডে আবার পুড়ে যাবে, আমি উল্টাই আগে। এইবারে ঠিক আছে। এবারে তেলটা একটু গরম হয়ে গেছিল বেশি। কি সুন্দর হচ্ছে দেখেছো? হয়ে গেছে। যেহেতু টমেটো আছে, এই জন্য একটু বেসনটা একটু মোটা করে দিতে হবে। হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আলুর চপের একরকম স্বাদ হয়, এই চপের আরেক রকম স্বাদ হয়। এই যে সবগুলো নামিয়ে নিয়েছি।
এই দেখো, এগুলো হচ্ছে টমেটো চারটে, এটা আলু, এই চারটে। এর একরকম টেস্ট, ওর একরকম টেস্ট, চটপট হয়। এই যে টিস্যুর উপরে নিয়ে এসেছি, টিস্যুগুলো দিয়ে এখন চেপে দিলে তেল তো টেনে নেবে। এবারে নিয়ে নিই প্লেটে। ঠান্ডা ঠান্ডা পড়েছে, দারুণ হবে। চলো, একটু সস দিয়েছি আমি। এই যে দুটো লঙ্কা থাকবে, যাদের পছন্দ লঙ্কা দিয়ে সুন্দর খেও। কেমন করে করলাম তোমাদেরকে তো দেখালাম। ওই যে মশলাটা, ওই মশলাটা, ওইগুলো দিলে কসুরি মেথি আর রাঁধুনি দিয়েছি, একটু জোয়ান দিয়েছি, মৌরি টৌরি তো ওগুলো থাকবে। ওই মশলাটা দিলে সুন্দর টেস্ট হয়। তোমরা করে খেও, ঠিক আছে? আমি মাঝে মাঝে শীত পড়লে, গরমের সময় আসলে একটু মানে কষ্ট হয়, শীতের সময় খেতেও মজা, এই জন্য সস দিয়েও তোমরা খেতে পারো। আবার আমরা যেমন সস দিয়েও খাই, আবার মুড়ি দিয়েও খাই, আমাদের ভালো লাগে। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা ওইভাবে খেও বা অমনি খেতে পারো। এই যে সুন্দর হয়। তাহলে কি করবে? আমার সঙ্গে টাটা করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর করে খেও। ভালো থেকো। পছন্দ হলে লাইক দিও, আর কি বলবো, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। আর নিজেরা কিনে কিনে আমরাও খাই, কিনেও নিয়ে আসি, আবার বাড়িতেও তৈরি করি। বাড়িতে তৈরি করলে এইভাবে করি বসে। কর্তামশাই এসছে, এবার একটু বসবো, একটু সময় পাওয়া যায় না, ওই খাওয়ার সময় যেটুকু সময়, ওই সময় একটু গল্প, একটু কথাবার্তা, এগুলো খাবো। তোমাদের সঙ্গে একটু গল্প হলো, এবার কর্তামশাইয়ের সঙ্গে একটু গল্প হবে। এইভাবে চলো, এইভাবে একটার পর একটা দিন ভালোভাবে কেটে যাচ্ছে। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো। চলো আজকে টাটা, আসবো অন্য দিন অন্য কিছু নিয়ে। ভালো থেকো সকলে।